নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। প্রায় এক মাস অসুস্থ থাকার কারণে আপনাদের কোনো রকম কোনো রেসিপি আমি দিতে পারিনি, সেই জন্য সত্যিই খুব দুঃখিত। আজকে বানাবো chanar payesh। এই chanar payesh বানাবার জন্য আমি এখানে 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি মিল্ক মেড। এবারে আমি হাফ লিটার দুধ ছানা কাটিয়ে নেব। এই হাফ লিটার দুধটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আর 2-3 মিনিট মতো রেখে আমি এটাকে বন্ধ করে দেব। ততক্ষণ একটা বাটির মধ্যে কিছুটা ভিনিগার ও সামান্য একটু জল দিয়ে রেডি করে রাখবো ছানা কাটাবার জন্য। প্রায় 2-3 মিনিট ধরে আমি দুধটাকে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। গ্যাস অফ করেছি প্রায় 2 মিনিট হলো। এবারে আস্তে আস্তে এই ভিনিগার মেশানো জলটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। এইভাবে দেখুন ছানাটা কিন্তু আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে। কত সুন্দরভাবে এবং খুব কম সময়ের মধ্যে ছানাটা কিন্তু একদম তৈরি হয়ে গেল। এবারে এই ছানাটাকে আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে একটু জল দিয়ে ধুয়ে নেব। ছানাটা আমি ধুয়ে একটা নরম কাপড়ের মধ্যে ওটাকে আমি টাইট করে বেঁধে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও হাফ লিটার দুধ। এবারে এই দুধটাকে বেশ ঘন করে ফুটিয়ে নিতে হবে। দুধটা বেশ ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দেব প্রায় 2 চামচ মতো গুঁড়ো দুধ। এটাকেও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দিলে দুধটা যেমন তাড়াতাড়ি ঘনও হয় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। প্রথমে এটাকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দুধটা বেশ ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মিল্ক মেড। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কি মিল্ক মেডের স্বাদটা কিন্তু একটু অন্যরকমই হয়। মিল্ক মেড ছোট একটা ব্যাগ। এবার এটাকে আমি এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দেব।
ঢেলে দিতে দিতে এটা আমি নেড়ে নিতে থাকব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে চ্যানেলটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দুধটাকে আর একটু ফুটিয়ে ঘন করে নেব। দেখুন, মিল্কমেড দেওয়ার ফলে দুধের রঙটা কিন্তু একটা সুন্দর মতন এসেছে। এইভাবে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে ঘন করে নেব। দুধটা বেশ ঘন হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি ছানা দিয়ে দেব। যে ছানাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ছানাটাকে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কিলো দুধের ছানা বানিয়েছি আর হাফ কিলো দুধ ঘন করে payesh বানাচ্ছি। আপনারা চাইলে বেশি করেও করতে পারেন। এবার এটাকে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। ছানাটা কিন্তু একদম গুঁড়ো করার দরকার নেই, মোটামুটি হাত দিয়ে ভেঙে দিলেই হবে। আর এটা আমি খুব বেশিক্ষণ ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু এমনিতেই ঘন হয়ে যাবে। এটা ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এমন সময় আমি দিয়ে দেব 1 চামচ মতো গোলাপ জল। তৈরি করে নিলাম খুব কম সময়ে এবং খুব কম উপকরণ ব্যবহার করে chanar payesh। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।